তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হলো রবিবার, আর রবিবারের সকাল এখন বাজে তোমার 6টা বেজে গেছে। হ্যাঁ, 6টা বেজে গেছে। আর মেয়ে টিউশন চলে গেছে, মানে 6টা বেজে গেছে, ও 6টা 11-10-এর ট্রেনটা ধরবে। আর আজকে আমি দিতে যাইনি, এই দেখো চা নিয়ে বসে পড়েছি। আজকে দিতে যাইনি, আজকে বরমশাইকে পাঠিয়েছি, বলছি যাও তুমি দিতে যাও। আসলে দিতে গেলে আর এইরকম বসে একটু চা খাওয়া যায় না, তো চাটা খেয়ে মানে তাড়াতাড়ি করে ছুটে ছুটে দিতে যেতে হয়, আর না হলে এক দিয়ে এসে চা খেতে হবে। আর আগের দিন রাত্রিবেলা তো ঘুম আসতেই চাইছিল না, ঘুম আসতেই চাইছিল না, প্রায় 1টা বেজে গেছে, তখনও ঘুম আসেনি। দিয়ে তারপরে কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না, কেন জানি না, শরীরের মধ্যে একটা অস্বস্তির মতন ভাব হচ্ছে। আর আজকে বলছি না, কালকেও একটা গুমোট ভাব দিয়েছে, কিন্তু হাওয়া দিয়েছে, আজকেও একটা গুমোট ভাব। মানে কালকেও চাতক পাখির মতন চাওয়া হয়েছিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু হয়নি গো আমাদের এদিকে, অন্যদিকে হয়েছে কি জানি না। তো আজকেও দেখা যাক কি হয়, বৃষ্টি হবে কি না। তবে খবরে তো দেখাচ্ছে আজকাল এরকম বৃষ্টি হওয়ার কথা। আসলে কি বলতো, এক টানা গরমটা দিয়ে গেল তো, ওর জন্য মানুষ এত গরম এত গরম, মানে আমিও বলছি এত গরম এত গরম, আসলে পুরো এক টানা গরমটা দিয়ে গেছে। মানে অন্য বছর কি হয়, গরম দিলেও বিকেলের দিকে একটু ঝড় বৃষ্টি হয়, তো তার জন্য একটু স্বস্তি ভাবটা থাকে, মানে সন্ধ্যার দিকে একটু স্বস্তির ভাবটা পাওয়া যায়। আর এটা এক টানা একবারে গরমটা দিয়ে গেল। কবে যে বৃষ্টি হয়েছে, বৈশাখ মাসটা পুরো বৃষ্টি হয়েছে কিনা তাও জানি না। চলো এখানে রান্না বান্না করতে চলে এসেছি। আর এখানে দেখতে পেলে বড়ি ভেজে নিলাম, এখন করব লাউ বড়ি আলু দিয়ে ঝাল। তো কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আলু দিয়ে দিয়েছি, আলুগুলোকে ভাজা ভাজা করে নিলাম। তারপর লাউগুলোকেও দিয়ে দিলাম, লাউগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর মশলা ছিল এই দেখো আদা সর্ষে কাঁচা লঙ্কা, একটু মশলাও দিয়ে দিলাম। একটু বেশ ঝাল ঝাল করে লাউ ঝাল বানাবো। তো চলো এ দেখো।
তো চলো, আমার লাউ ঝাল রেডি হয়ে গেছে। আমার মেয়েটা এখনও টিউশন থেকে বাড়ি এলো না, 11টা বেজে গেল।
লাউ ঝাল রেডি হয়ে গেছে। এখন আমি কি বানাচ্ছি দেখো, চলো বন্ধুরা। তো আমি এখানে এখন বানাচ্ছি, তো মশলা কষাচ্ছি এখন সবেমাত্র। তো মশলা দেখো একটু মশলাটা একটু লেগে লেগে যাচ্ছে, তো জল দিয়ে দিই। জল দেওয়ার পর এই দেখো আজকে রান্না করছি মুরগির পা ঠ্যাং, যেটাই বলো। যারা পছন্দ করো না তাদেরকে বলবো না, কিন্তু যারা পছন্দ করো তাদের কিন্তু কি বলবো, অসাধারণ লাগে খেতে এগুলো। তো আমার মানে ওদিকে ঠ্যাং চচ্চড়ি হয়ে গেছে। আজকে দু রকম মাংস রান্না করছি। তো এখানে ঠ্যাং চচ্চড়ি মেয়ে খাবে না বলে ঠ্যাংগুলোকে চচ্চড়ি করেছি, আর এখানে ওই জন্য মাংসর ঝোল করলাম, পাতলা করে মাংসর ঝোল করলাম। যেহেতু আজকে রবিবার তাই একটু মাংস করলাম। তো এই দেখো আমার পুরো রেডি মাংসর ঝোল। এখন দেখাচ্ছি, এই দেখো খেতে বসে পড়েছি, আর ওদিকে দেখাচ্ছি মেয়ে ফোন লাগিয়ে দিয়েছে, রয়েছে স্যালাড। আর আমাকে থালাটা দেখো এমন করে দিল, বলো ভাত মেখে দাও। তো এখন ভাতটা মেখে দিলাম, মেখে দিয়ে আমরাও খেয়ে নেবো ভাত টাত। ভাত টাত খেয়ে নেওয়ার পর আমরা এখন একটু রেস্ট তো হবেই না, তো এক জায়গায় যাব। তো এই দেখো আমার ঠ্যাং চচ্চড়ি কেমন হয়েছে জানিও। হ্যাঁ, ঠ্যাং চচ্চড়িগুলো কিন্তু দেখতে দারুণ হয়েছে। দেখো আমরা রেডি হয়ে গেছি খাওয়া দাওয়ার পর। এখন হচ্ছে বাজে হচ্ছে সন্ধ্যা 6টা। তো সন্ধ্যা 6টার সময় রেডি হয়ে এখন বসে আছি। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি না বলবো না, তোমরা দেখতে থাকো, পুরোটা দেখো, তারপর বলবো তো বটেই যে কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। তো এটা দেখাচ্ছি ব্যাগে, মানে ব্যাগপত্র নিয়ে নেওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে রেডি হয়ে গেছি। প্রচণ্ড পরিমাণ গরম, এত গরম এত গরম কি বলবো। এই গরমের মধ্যেও বেরিয়ে পড়লাম, কারণ অনেক দিন হলো বেরোইনি কোথাও, জানো তো, এই গরম গরম করে। তো বৃষ্টি বৃষ্টি হবে হবে তো করছে, দেখা যাক কি হয়।
কটা বাজে বলতে পারবো না, মোটামুটি 7:30 8টা বেজে গেছে। তো দেখো আমরা ফুচকা খেলাম এইখানে, আর ফুচকা খাওয়ার পর এখানে ভাইয়ের বউ কি কিনছে, তো ভাইয়ের বউ এখানে কি কিনছে বলে একটুখানি video করে নিলাম, কি সুন্দর সুন্দর কেকগুলো লাগছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু video করে নিলাম, দেখালাম, শেয়ার করলাম, কি ভালো লাগছে বলো কেকগুলো। তো এখানে ভাইয়ের বউ কি কিনছে, আর আমরা ওদিকে ফুচকা খাওয়া হয়ে গেছে, খাওয়ার পর আমরা বললাম প্যাক করে দিতে, তো ওখানে প্যাক হচ্ছে ফুচকা। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। এই দেখো বাপের ঘর, আমার বাপের বাড়ি আর মেয়ের মামার বাড়ি। তো একটু মজা করলাম জাস্ট কথাগুলো। তো যাই হোক, এখন এসে টিয়ে শুয়ে পড়েছি, মানে ক্লান্ত হয়ে গেছি গো প্রচণ্ড, এত পরিমাণ গরম, তার মধ্যে এখন রাত 9টা বাজে, 9টার সময় এসে পৌঁছালাম বাপের বাড়িতে। মানে এতক্ষণ ধরে কী করছিলাম, মানে বাজারে কিছু কেনাকাটা করছিলাম, ফুচকা খেলাম, তো ভাইয়ের বউ ছিল সাথে, তার জন্য বাজারে একটু দেরি হয়ে গেল বলে এতটা রাত হয়ে গেল। মানে এসে পৌঁছে যেতাম 8টার মধ্যে, কিন্তু এই বাজারে গিয়ে একটু দেরি হয়ে গেল, তো এসে ক্লান্ত হয়ে গেছি বলে শুয়ে পড়েছি। আর রোদ গরম তো প্রচুর, মানে রোদ গরম বলতে রাত্রিবেলায় রোদ কোথায় পাবো, মানে গরম ছিল প্রচুর, তার জন্য ক্লান্ত হয়ে গেছে। আর এখানে এই দেখো ভাইয়ের বউ ভাত বাড়ছে, তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আমার প্রিয় জিনিস কচুর শাক হয়েছে এখানে, দিনমানে কচুর শাক রান্না করেছে, আমি এখন খাবো কচুর শাক। তো চলো এখন এখানে খাওয়া দাওয়া সেরে নিই না, মানে রাতের ডিনার, ভাতই খেয়ে নেবো অল্প করে। আর তোমাদেরকে টাটা করে দিয়ে আবার দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো।